আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার মোহাম্মদ রাশেদ আমি বলছি, কেমন আছেন সবাই? আজকে আমরা ব্রহ্মপুত্র নদে আছি। গতদিন গেছিলাম সাহেবের আলগা নামক একটা চরে, আজকে আরেকটা চরে আমরা যাচ্ছি। এই যে পিছনে সব দিনী ভাইরা আছেন, তো আমরা যাব ইনশাল্লাহ। আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় মেডিকেল ক্যাম্প। হ্যাঁ, আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করব অনেকগুলো মেডিকেল ক্যাম্প করার, কমপক্ষে 100-150টা মেডিকেল ক্যাম্প করার ইচ্ছা আছে। এবং সবগুলোই হচ্ছে চরে, সবগুলোই চরে। এবং এটা হচ্ছে উলিপুর উন্নয়ন ফোরামের সহযোগিতায় এই ক্যাম্পটা আয়োজন হচ্ছে এবং হবে সামনে। আপনারা সবাই দোয়া করবেন, আমরা প্রত্যন্ত অঞ্চলে যেসব মানুষজন চিকিৎসা সেবা থেকে বঞ্চিত আছে, অন্তত একদিন করে হলেও যেন তাদেরকে কিছুটা চিকিৎসা সেবা দেওয়া যায়, সেই উদ্দেশ্য নিয়ে আমরা মূলত যাব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হলো ব্যাপার।